অ্যাডগুলা করি না আর কি,
জি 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 আমি জানি না প্ল্যাট করার নাম জানি আমি।
মানে অ্যাড করি না বলতে আসলে কি অবস্থা কাকা, এদিকে আসেন, এখানে বসেন, এখানে বসেন। ওই অ্যাড করি না তো,
জি
মানে করি না, টোটালি করি না আসলে, ঠিক আছে?
আমি জানি আমি তারপর আপনাকে রিকোয়েস্ট করা, আপনি যদি কোনো সহযোগিতা করতে পারেন আমাদের কি
না আমি আমি অ্যাড করতে পারবো না ভাই,
আপনার নাম্বারটা দেওয়া যাবে, তোমার নাম্বারটা।
নাম্বার দিব নি এক সময়, আপনি ওই যে পেজে একটু নক দিন। হ্যাঁ, আমি যে এনাকে একটু ডাক দিয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কি অবস্থা কাকা?
হ্যাঁ আছে।
হ্যাঁ, কয় টাকা হইলো দিনে?
কে গো কটে হচ্ছে কথা আমি আসলে ঘন্টা
হ্যাঁ, হাতের কি খবর?
আট জন্ম
ধর্মগত কয় টাকা হয়েছে দেখি, কই টাকা পয়সা কই? একটু চাটা খাবো, টাকা পয়সা নাই, একটু চা খাওয়ান।
খান অসুবিধা নেই খান।
হ্যাঁ, দাঁত তো নাই একটাও। বয়স কত হয়েছে?
বয়স হয়েছে হ্যাঁ সত্তর বাড়িতে, সত্তর বছর বাড়িতে, সত্তর
হ্যাঁ, বত্রিশ বছর, সত্তর। হ্যাঁ, এটা কোন বত্রিশ বছর তো আমারই।
সত্তর
কই টাকা কই দেখি, চা খাই একটু। খাওয়া যাবো না? চা খাওয়াটা হয় নাই,
হয়েছে হয়েছে ডবল হয়েছে।
ডবল হয়েছে। দেখি কয় টাকা হয়েছে চা খাওয়া, দেখি না। হ্যাঁ, ফটিকছড়ি।
আমার বাড়ি ফটিকছড়ি। হ্যাঁ
ও, বহু টাকা হয়েছে তো। হ্যাঁ, এগুলো আজকের নাকি আগে?
আচ্ছা
আজকে। ও না, খুব বহু টাকা না, দুই টাকা এক টাকা মিলায় তো, এই জন্য অনেক দেখা যাইতেছে নাকি? তাহলে চা খাইতে লাগবে বিশ টাকা।
খান খান
হ্যাঁ, বিশ টাকা নিলাম আমি। হ্যাঁ, বাকিগুলো আপনার। কয় টাকা হবে এখানে? বেশি হয় নাই, দেড়শো টাকা দুশো টাকার মতো হবো না? থাকেন কই?
থাকি এদিকে কি আর থাকা, এখন কি বাসা বাড়ানো লইতে নেই
হ্যাঁ, বাসা ভাড়া নিতে পারেন না?
না।
আচ্ছা, দিনে কত হয়?
এখন আইসি আমি নতুন, আমি এই উবিতার যাই না, আমার ইয়া এলাকা তাই।
এলাকায় থাকেন
আমার বাড়ি হলো ফটিকছড়ি থানা।
তো? এখানে কে? এখানে এই বয়সে এখানে কেন? ছেলে মেয়ে নাই?
ছেলে ভিন্ন খায়, একটা আছে
ছেলে কি হয়েছে?
ভিন্ন খায়, ভিন্ন
ভিন্ন বলতে?
পৃথক খাকি
ও আচ্ছা, পৃথক থাকে, আপনারা দেখে না।
না।
এখন আপনার আর কি বউটাও নাই?
আছে।
তো উনি কই?
বাড়ি
এখন এই টাকা দিয়ে করেন কি?
নিয়ে খাবাই।
বউরে খাওয়ান? ও তো মুশকিল। দিনে কত হয় কাকা?
না, তিনশো সত্তর।
না আমি দেখলাম অনেকক্ষণ যাবত আপনি দাঁড়ায় আছেন, কেউ তো টাকা দেয় না এখন দেখি। হ্যাঁ তাহলে আজকে তিনশো টাকা দেই, বাড়ি চলে যান
বাড়ি না, ইয়া ওই নোয়াজের পরে যান বাড়ি।
নামাজের পরে। এখনই যান, আমি একটু বাড়ায় দেই। হ্যাঁ তাহলে যাবেন?
জি,
একটু বাড়ায় দিলে যাবেন?
এটা আপনারা ইচ্ছা।
দাঁত তো নাই। হ্যাঁ এই বয়সে তো চলাফেরাও কঠিন ব্যাপার। হ্যাঁ দিনে কত হয়? তিনশো। হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয়, এই তিনশো। কিত্তে দিলাম, দিলাম এমনি দিলাম তিনশো টাকা এখানে। হ্যাঁ এক দুই এক দুই তিন চার পাঁচ, আর একটু দেই, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আঠারো উনিশ বিশ। নেন এখানে আরো আছে বিশ। হ্যাঁ নেন। তাহলে আজকে আর ভিক্ষা করার দরকার নেই নাকি? হ্যাঁ দরকার আছে আরো নাকি আরো দরকার আছে?
না না না
আজকে আর দরকার আছে?
না না।
এক দুই, নেন আরো দুইশো টাকা দিলাম, হচ্ছে সিএনজি ভাড়া দিয়ে চলে যাবেন আজকে। হ্যাঁ তাহলে এই যে আরো বিশ টাকা, এই যে এটা কই ধরেন, এটাও আপনার, এটাও আপনার, এটাও আপনার। হ্যাঁ ওই অটো দিয়ে যান গা। হ্যাঁ আসেন, অটো উঠাই দেই, অটো উঠাই দেই,
ওই এদিকে যান তো।
আসেন অটো উঠাই দেই, আসেন আসেন। এই তো বিয়ে আর একটা করাবো নাকি?
না না, আর বিয়া লাগতো না।
হ্যাঁ আর একটা করাই দেই বিয়ে।
না,
হ্যাঁ উনি কই যায় নিয়ে যায়। হ্যাঁ যান
ঠিকানা বলেন, ঠিকানা বলে দেন।
ওই মাজার গেট।
আব্দুফারা মাজার গেট।
মাদার গেট। হ্যাঁ ওঠেন ওঠেন।
সালাম আলাইকুম ভাই। আমি ভাইয়া ভিডিওটা আমার থেকে একটু ইয়ে করে রাখেন, আমি আপনার ভিডিও সবসময় দেখি।
ভালো আছেন? <laughs> ঠিক আছে সব।
আমি ভাই আর খুঁজতেছি দেখি কিনা সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাইজান। আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি কিন্তু সন্দীপ আপনি গেছিলেন, আমি আপনাকে ডাক দিছি, অনেক ডাক দিছি।
আছি আলহামদুলিল্লাহ। তাই না?
আমার মাছের আড়ত আছে সন্দীপ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কাকা
হ্যাঁ, আর
আচ্ছা,
কাকা বিয়ে করায় তোমার একটা।
না না,
আপনাকে, হ্যাঁ, আপনাকে ভিডিও, আপনার ভিডিও আমি দেখি অনেক।
আর আর
হ্যাঁ ঠিক আছে।
আপনার ভিডিও আমি দেখি অনেক।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনি সন্দীপ তো হলো হয়তো একবার গেছেন, আরো যাবেন ইনশাল্লাহ।
যাবো ইনশাল্লাহ কাকা। হ্যাঁ তাহলে এই কাকার একটু নামাই দিও। হ্যাঁ আপনার ভাড়া কত?
বিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা বিশ টাকা
আমি দিয়ে দে। হ্যাঁ দে কাকা, কাকা এই যে বিশ টাকা দিয়ে দেন, আরো বিশ টাকা দিয়ে দেন, যান।
না, আর সমস্যা নেই।
আল্লাহ ভরসা।
সন্দীপ গেলে আমার আরো তো যাবেন, আপনার জন্য দাওয়াত রইল।
ঠিক আছে ভাই।